ভারতের 75তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মালদা জেলা প্রশাসনের উদ্যোগে বর্ণময় কুচকাওয়াজ। কুচকাওয়াজ শেষে প্রজাতন্ত্র দিবসে জেলাবাসীর উদ্দেশ্যে বার্তা জেলাশাসক নিতিন সিংঘানিয়ার। মালদার জেলা ক্রীড়া সংস্থার ময়দানে আয়োজন করা হয়েছিল প্রজাতন্ত্র দিবসের। তাতে অংশ নেয় সীমান্ত রক্ষী বাহিনী, জেলা পুলিশ, সিভিল ডিফেন্স এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীরা।
প্রথম কন্টিনজেন্ট বিএসএফ, ট্রুপ লিডার। অভিবাদন গ্রহণ করছেন মাননীয় জেলা শাসক, জেলা সমাহর্তা শ্রী নিতিন সিংঘানিয়া আইএএস মহাশয়। সঙ্গে রয়েছেন জেলা আরক্ষাধ্যক্ষ শ্রী প্রদীপ কুমার যাদব আইপিএস মহাশয়। Number 2 contingent, District Armed Police, Troop Leader ASI Sujit Roy. Number 3 contingent, District Line Wire, Troop Leader ASI Surajit Kumar De. অভিবাদন গ্রহণ করছেন 75তম সাধারণতন্ত্র দিবসের আজকের আমাদের মধ্যে উপস্থিত জেলা শাসক শ্রী নিতিন সিংঘানিয়া আইএএস মহাশয়। সঙ্গে রয়েছেন মাননীয় জেলা আরক্ষাধ্যক্ষ শ্রী প্রদীপ কুমার যাদব আইপিএস মহাশয়। Troop Leader Deputy Group Commandant Ayan Kumar Mondal. অভিবাদন মঞ্চের দিকে। Senior Division NCC, Malda College, Shri Nitin Singhania IAS মহাশয়। সঙ্গে রয়েছেন জেলা আরক্ষাধ্যক্ষ শ্রী প্রদীপ কুমার যাদব আইপিএস মহাশয়। ওয়েল ডান, সাবাস। নেক্সট টাইম SI Shubhadip Barua. সকল দর্শকদের অনুরোধ করা হচ্ছে, আপনাদের হাততালি করতালি দিন এবং উৎসাহিত করুন বর্ণাঢ্য শোভাযাত্রা। আর্ম পুলিশ, উইদাউট আর্মস, বিভিন্ন Village Police, Troop Leader ASI Asit Sarkar. মঞ্চের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছেন Civil Defence Boys, Troop Leader Samar Ghosh. এবারে NCC, Rahutara Saint Thomas High School NCC, Troop Leader Sergeant Prafulla Barman. সাবাস। সমস্ত দর্শক যারা রয়েছেন তাদেরকে বলছি, করতালি দিয়ে উৎসাহিত করুন এই বর্ণাঢ্য কুচকাওয়াজকে। তার সামনে Old Malda Kalachand High School NCC, Troop Leader Sergeant. অভিবাদন গ্রহণ করছেন জেলা শাসক, জেলা সমাহর্তা শ্রী নিতিন সিংঘানিয়া আইএএস HM Noor Mohammad.
এবারে এগিয়ে আসছেন আমাদের জেলার স্বনামধন্য স্কুলগুলো। প্রথমে রয়েছেন Malda Girls High School, troop leader Sweety Bharati. অভিবাদন দিচ্ছেন ট্রুপ লিডার সুইটি ভারতী। অভিবাদন গ্রহণ করছেন মাননীয় জেলা শাসক, জেলা সমাহর্তা শ্রী নিতিন সিংহানিয়া আইএএস মহাশয়। সঙ্গে রয়েছেন জেলা রক্ষাধ্যক্ষ শ্রী প্রদীপ কুমার যাদব আইপিএস মহাশয়। এবারে অভিবাদন মঞ্চের দিকে সামনে রয়েছেন school, troop leader Sumit Saha. এবারে অভিবাদন মঞ্চে সামনে North Point English Academy, troop leader. অভিবাদন মঞ্চের সামনে এবার যে স্কুলটি, সেটি হলেন Barla Girls High School, troop leader Joymani Jaya Goswami. অভিবাদন গ্রহণ করছেন AC Institution, troop leader Shrimon Kumar Das, troop leader Shrimon Kumar Das. আক্রমণিক করেই মালদা কন্যা শিক্ষালয় High School, troop leader Barnali Ghosh.
Vande Mataram. সুজলাং সুফলাং মাতরম। বন্দে মাতরম।
হাসি করব ফাঁসি, দেখবে ভারতবাসী।
है प्रचंड बोल मस्तकों के झुंड बाजार दो।
सर जो उठेगा, धड़ से कटेगा, कहाँ पे छिपेगा, कहाँ पे बचेगा? तो गिरेगा। सबसे अटल, सबसे प्रबल शस्त्र रचित रक्त चरित।
75তম প্রজাতন্ত্র দিবস আজকে আমরা পালন করেছি মালদা জেলায় স্টেডিয়ামে। এখানে উপস্থিত যারা এসেছেন সবাইকে আমার অনেক অনেক অভিনন্দন এবং শুভকামনা। সঙ্গে পুরো মালদা জেলাবাসীকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ।
স্যার, মূলত কী কী অ্যাওয়ারনেস ট্যাবলো ব্যবহার করা হয়েছে?
বিভিন্ন আমাদের যে প্রকল্পগুলো আছে বিভিন্ন ডিপার্টমেন্টসের, তার অ্যাওয়ারনেস, যাতে মানুষ আরও সচেতন হন তাদের রাইটস এর জন্য, তার ট্যাবলো থেকে শুরু করে বিভিন্ন ডিসপ্লে মডেলসগুলো দেওয়া হয়েছে, হ্যাঁ, যাতে অ্যাওয়ারনেস আরও বাড়ে। এবং আমাদের অলরেডি দুয়ারে সরকার যে কর্মসূচি আছে এবং জনসংযোগ সমস্যা সমাধান কর্মসূচি আছে, এর মাধ্যমে প্রত্যেক বুথে আমরা সরকারি বিভিন্ন প্রকল্পের ফর্মস নিয়ে, তাদের পুরো লিস্ট নিয়ে, ডিটেলস নিয়ে আমরা যাচ্ছি এবং মানুষের আবেদনগুলো গ্রহণ করে ইমিডিয়েটলি সেটা 15 দিন এক মাসের মধ্যে সেটা সুরাহা করে তাদেরকে নথিভুক্ত করছি।
স্যার, মানে প্রজাতন্ত্র দিবসে মালদাবাসী কি বার্তা দিচ্ছেন আজকের দিনে?
প্রজাতন্ত্র দিবসে আমি সবাইকে সরকারি যে প্রকল্প আছে, আমাদের যতগুলো রাইটস আছে, সেটা তারা গ্রহণ করুন এবং সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ব্যাস, thank
sir, কি বলবেন মালদার মানুষকে এই রিপাবলিক মালদা তো 3 দিন পরে স্বাধীন হয়েছিল এবং 18 তারিখ এটা পূর্ব পাকিস্তানে ছিল।
কি বার্তা দেবেন আজকের দিনে?
সেই জায়গায় মালদা খুব গুরুত্বপূর্ণ জায়গা, বর্ডার এরিয়া, এখানে ডেভেলপমেন্টের সাহেব যেগুলো বললেন, পুলিশিং সিস্টেম, মানে কি বলবেন মালদার মানুষকে?
আমি সবাইকে 75th Republic day শুভেচ্ছা জানাতে চাইছি। সবাইকে বলবো কি এখন যেরকম কনস্টিটিউশন ভারত পেয়েছিল, আমরা সবাইকে বলবো কি কনস্টিটিউশনে আস্থা রাখবেন, গভর্নমেন্ট ইনস্টিটিউশন আছে ওখানে আস্থা রাখবেন। আমরা সব চেষ্টা করছি।